কালকের মতন আজকেও সেম প্রবলেম আমার হচ্ছে, মাথা বিশাল ধরে আছে, চোখগুলো বিশাল ব্যথা করছে। মানে কালকেও তো রাত্রি করে শুলাম একটার সময়, মানে 12:45টার সময় শুলাম, ঘুমাতে ঘুমাতে এবার অনেকটা টাইম লেগে যায় আর কি। আমি তো ঘুম শুয়েই সাথে সাথে ঘুম ধরতে চাই না, ঘুমাতে ঘুমাতে অনেকটা সময় লেগে যায়, তো ওর জন্যই হয়। তার মধ্যে আজকে আবার সকালবেলা উঠলাম রান্না বসানোর জন্য, রান্না হচ্ছে, আমি এলাম ঘরে, একটুখানি ভিডিওটা শুরু করলাম আর বিছনাটা দেখি গোছাবো। আর ম্যাক্সকে দেখো, এই যে এখানটা বসলো। সকালবেলা ম্যাক্স ঘুরে এসেছে। আর হ্যাঁ, শানু সকালবেলা কাজে যাবে বলছিল, যায়নি সকালবেলা কাজে, তো ম্যাক্সকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল, ঘুরে এসেছে সকালবেলা, তার জন্য এখন শান্তি। না হলে সকাল সকাল উঠে মাথা খারাপ করে দেয় ঘুরতে যাওয়ার জন্য। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজকের দিনটি হলো শনিবার, এখন বাজে সকাল 7:45। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগ শুরু করলাম। ভেবেছিলাম আজকে ভিডিও করব না, ভেবেছিলাম একটা দিন গ্যাপ গেলে কিচ্ছু হবে না। তো তারপরে আমার এই লেখাটা চোখে পড়লো, এই লেখাটা আমি লিখে রেখেছি, এই যে দেখো, এই লেখাটা আমি লিখে রেখেছি যাতে নিজেকে মোটিভেট রাখতে পারি। দুটো কাজ তো আমি ভেবেছি করব। প্রথম হচ্ছে প্রত্যেকদিন ভিডিও বানানো, ভাইরাল হোক অথবা নাই হোক, আর দু নম্বর হচ্ছে প্রত্যেকদিন যোগা। তো তার জন্যই এটা লিখে রাখা, যাতে দেখলেই আমার মনে পড়ে যায়। আর তার মধ্যে এর মধ্যে লেখাও আছে আমার কৃষ্ণ ঠাকুরের নাম আর বড় মায়ের নাম। তো ঠাকুর ভেবেই নিয়েছে আমাকে করাবে, তার জন্য আর কি দেরি না করে ভিডিও শুরু করলাম। তো চলো সাথে থাকো, ওখানে রান্না হচ্ছে। আজকে রান্না বান্না একদম সিম্পল, ভাজা আর ডাল। এই দেখো, নিজেকে মোটিভেট করার জন্য কি করেছি, লিখে রেখে দিয়েছি, যাতে এটা দেখলেই আমার মনে পড়ে যায় যে আমাকে এই কাজগুলো করতে হবে। দইটা আর একটু হলে হাঁস হয়ে যাচ্ছিল। এখানে ভাত ফুটছে, ভাত হয়েই এসেছে, আর ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি একেবারে। আর এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা তরকারি থেকে ভাজাটাই আমার মনে হয় বেটার, তরকারি তো খেতে ভালো লাগে না। আর এইখানে হয়ে আছে ঢ্যাঁড়স ভাজা আর কুমড়ো ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার মেনু দুপুরবেলা। রান্না তো কমপ্লিট হলো, এই যে তোমাদের সাথে শেয়ার আগেই করেছি। এই যে ভাজা ভুজি, তিন রকম ভাজা, আর এই যে হচ্ছে ডাল, আর তার সাথে ভাত উবুর করা রয়েছে। এবারে হচ্ছে ভাত টাতগুলো বাড়ি, শানু বেরাবে, টাইম হয়ে যাচ্ছে, এখন 8:16 বেজে গেছে। এখনো পর্যন্ত গেম খেলছে বসে বসে, স্নান করবে তারপরে বেরাবে, ততক্ষণ আমার ভাতটা বারো হয়ে যাবে। আবার আমি 8:30 থেকে পড়াবো, তো তাড়াতাড়ি করতে হবে। যাও, দেরি হয়ে গেছে, 29 হয়েছে, টাইম আছে।
বাইরে কি রোদ, বাপরে বাপ, এসে দাঁড়ানো যাচ্ছে না। শুধু বেরোলো, এসে দাঁড়ালাম, রোদে ভর্তি হয়ে যাচ্ছে। কি দেখছিস পর? জুতো উল্টে আছে, এই যে ঝগড়া হবে, ঝগড়া। জানিস তো জুতো উল্টে থাকলে কি হয়? ঝগড়া হয়, ঝগড়া। জুতো উল্টে থাকলে। নে পর পর পর। এটা হচ্ছে টিচার ম্যাক্স। তুই টিচার? তুই টিচার ম্যাক্স? হ্যাঁ ম্যাক্স হাসছে, মানে ম্যাক্স হচ্ছে টিচার। খালি পা চুলকায়। কেমন টিচার তুই, খালি বসে বসে পা চুলকাস? হ্যাঁ কেমন টিচার? পড়াচ্ছিস বসে বসে, ওদেরকে দেখ, নিজে এইদিকে ওদিকে চুলকালে হবে?
আগে না সব কিছু একদম সুন্দর করে ব্যালেন্স করে চলতে পারতাম, তবে এখন না একদিকটা দেখতে গেলে আর একদিকটা কেমন ভেসে যাচ্ছে। সব দিক একসাথে ম্যানেজ আমি করতেই পারছি না। আমি যদি ভিডিওর দিকে ধ্যান দিই, আমি এদিকে মেশিনে সেলাইয়ের কাজটা আমি করতে পারি না, আর আমি যদি সেলাইয়ের দিকে ধ্যান দিই তখন আমার ভিডিও হয় না। আর ভিডিও সেলাইয়ের মধ্যেখানেও তো আমার অনেক কাজ থাকে, সংসারের যাবতীয় কাজ, তার সাথে দুবেলা পড়ানো, প্রত্যেকটা কাজ করছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও এডিট করছি। ভিডিও বানানো আর এডিট করাটা কিন্তু অনেকটা সহজ ব্যাপার না। সারাদিনের মধ্যে মানে 24টা ঘন্টার মধ্যে যেখানে 10 থেকে 12 মিনিটের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ সবাই এরকমই করে 10-12 মিনিট, কেউ কেউ তো 20-22 মিনিটও করে। তো আমার অত বড় পার্সোনালি আমার অত বড় ভালো লাগে না, আমার মনে হয় অত বড় হয়তো ভিডিও দিলে তোমরা বোর হয়ে যাবে, তো তার জন্যই আর কি 10-12 মিনিট। আমার ম্যাক্সিমাম ভিডিও 14 থেকে 15 মিনিটের মধ্যে, এর থেকে বেশি আমার ভিডিও যায় না। তো এরকমভাবে ভিডিওগুলো করার আমি চেষ্টা করি। এখন দেখি চেষ্টা করব যে 2-3 ঘন্টার মতন মেশিনে বসা সারাদিনে, আর সেরকম সময়ও পাই না গো। ধরো পড়িয়ে ওঠার পরে ঘরের কাজ করে যোগা করে খাবার দাবার খেয়ে মানে স্নান করে খেতে খেতেই তো পুরো দুপুর হয়ে যায়। এবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো আমি ঘুমিয়েই পড়ি, আমি আর জেগে থাকতে পারি না খাওয়া দাওয়া করে, তার জন্যই আর কি প্রবলেমটা হয়ে যায়। বিকেলবেলা আবার পড়ানো, আর সন্ধেবেলা আর ইচ্ছা করে না। তারপর তো কিছুক্ষণ পর আবার রান্না বাড়া মানে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে শোয়া। তো এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। তো যাই হোক, আজকে একটু টাইম ছিল, আধা ঘন্টার মতন টাইম ছিল, ভাবলাম একটু মেশিনে বসি, আধা ঘন্টার মতনই কাজ করাটাই অনেক। তো মেশিনে বসে 12:30টার সময় মেশিনে কাজ করে উঠলাম। তারপরে বাসন ছিল কটা, তো বাসনগুলোই একেবারে মেজে ধুয়ে নিলাম। অল্প কটাই বাসন ছিল, মানে সকালে যে রান্না করছিলাম সেই বাসনগুলোই ছিল, আর ম্যাক্সের যেহেতু খাওয়া হয়েছিল তো সেই বাসনগুলো একেবারে সব মেজে নিলাম।
প্রচুর পরিমাণে গরম পড়েছে আজকে, পুরো চাল থেকে পুরো তাপ নামছে জানো তো, এত গরম পড়েছে যে কি বলবো। আজকে মেশিনে একটু বসেছিলাম, তার জন্য কাজ করতে করতে স্নান করতে দেরি হয়ে গেছে। এখন হচ্ছে এই বাসন টাসন মাজা হলো, এখন স্নান করে তারপরে পুজো দেবো। আর স্নান করার আগে একটু তেল মাখবো মাথায়, এই যে
একটু মাথায় তেল মাখবো, তেলটা বার করলাম, কেননা কি বলতো চুলটা সবসময় বেঁধে রেখে দিই না, মানে কি বলতো ওই যে কি স্নান টান করার পরে চুলটা এমনি ভিজে চুলে আটকে রেখেছি, তাই জন্য চুলটা একটু চ্যাট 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 করছে। তো কালকে মাথা ঘষবো, ভাবলাম আজকে একটু মাথায় তেল মেখে নিই। সকালবেলা মাখলে ভালো তো, তবে স্নান করার আগে মাখলেই একটু হচ্ছে চ্যাটচ্যাটাটা কম হয়, না হলে স্নান করার আগে মাখলে মনে হয় যেন পুরো রুগ্ন রুগ্ন, মানে তেলটা মেখে আর স্নান টান না করলে পুরো মুখটা পুরো রুগ্ন রুগ্ন লাগে। তো যাই হোক, ম্যাক্স হচ্ছে খেয়ে দিয়ে নিচে শুয়েছে, আর ম্যাক্সকে তো দই দিয়েই ভাত দিয়েছি, কেননা এই গরমে ওকে টানা এখন 4-5 দিন হয়ে গেল টানা দই দিয়ে ভাত দিচ্ছি, আর তার সাথে রাতের বেলা মিষ্টি দিচ্ছি, মাছ মাংস ডিম তো এখন দিচ্ছিই না ওকে, আর তার সাথে দিচ্ছি বাতাসার জল। ওর প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে। ও কোথায় শুয়েছে দেখো, এই দেখো নিচে খাটের তলায়, ওই যে দেখা যাচ্ছে শুয়ে আছে, ড্যাব ড্যাব করে আবার দেখছে। পাখা চালালেই মানে পাখা তো চলবেই, গরমে তো পাখা তো আর বন্ধ করে রাখা যাবে না, তবে পাখা দিয়ে পুরো গরম তাপ নামছে। তো ঠিক আছে চলো আমি স্নান টান করি, অনেকটা টাইম হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে, মানে 1টা 10-15 এরকম হয়ে গেছে। স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে দেখি আবার আসছি, কথা হবে। আর প্রচণ্ড কাজ আছে, আজকেও প্রচুর কাজ আছে, বসে বসে অঙ্ক করতে হবে, কেন বাচ্চাদের পরীক্ষার সামনে চলে আসছে, অঙ্ক করে রাখতে হবে এখন থেকে, মানে অঙ্কটা করবো, করে ওদেরকে তারপরে আমি বোঝাবো।
ম্যাক্স, ম্যাক্স চুপ কর, ভালো লাগছে না, চুপ কর। ঘরে সারাদিন ভালো লাগে থাকতে? নিজে যখন সকালবেলা ঘুরতে বেরোস আমি এরকম চিল্লাই আবার।
আমি একটু ঘর থেকে বেরালেই যত চিল্লামিল্লি যত রাগারাগি, কিন্তু নিজে যখন প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ঘুরতে বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু কিছু না। এই আমি ম্যাক্সের কথা বলছি, আমি এই ঘরে বসে থেকে থেকে ভালো লাগছিল না, আর সারাদিন কি ঘরের চার দেয়ালের মধ্যে ভালো লাগে? তো ভালো লাগছিল না বলে বাইরেটা প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, পুরো মানে ঝড় ওঠার সময় যেমন হালকা ঝড় উঠলে যেমন হাওয়া দেয় পুরো সেরকম হাওয়া দিচ্ছিলো। তো বাইরেটা আমি একটুখানি চেয়ার নিয়ে এলাম বসে বসে অঙ্কগুলো করবো বলে, কিন্তু ম্যাক্স তো এত চিল্লাচ্ছে এত চিল্লাচ্ছে, তোমাদেরকে দেখালামই ম্যাক্স কত চিল্লাচ্ছে, আর ওকে চুপ করতে বললেও চুপ করছে না। আর তার মধ্যে হচ্ছে মশা, প্রচণ্ড মশা, পায়ে একটু জায়গা খালি পেলেই মশা কামড়ে পুরো খেয়ে ফেলছে। তো আমি কিছুক্ষণ ওই 10-15 মিনিটের মতন বাইরে থেকে তারপরে ঘরে চলে এসেছি। বেশিক্ষণ থাকতেও পারিনি, 10-15 মিনিটও হবে না, 5-10 মিনিটের মতন হবে। মানে একটা অঙ্ক করে আর একটা অঙ্ক অর্ধেক হয়েছে, আমি ঘরে পালিয়ে এসেছি। এত মশা, তার থেকে আমার ঘরে পাখার হাওয়া ঠিক আছে, অন্তত মশা তো কামড়াবে না। আর মশাগুলো যখন কামড়ায় না, তারপরে সারাক্ষণ ধরে চুলকাতেই থাকছে মশা কামড়ে, আর আরও বিরক্ত লেগে যাচ্ছে আমার।
ভালো লাগছে না বলে বাইরে একটু বসতে গেলাম, কিন্তু বাইরে যা মশা, আবার পালিয়ে এলাম। এই একটা অঙ্ক করেছিলাম, একটা অঙ্ক করে আবার ঘরে পালিয়ে এসেছি। ম্যাক্স ঠিকই বলছিল কেউ কেউ করে ঘরে পালিয়ে ঘরে পালিয়ে মশা খাবে। তো যাই হোক, অঙ্কগুলো করে নিই, তারপরে হচ্ছে পরে কথা হবে। এখন অঙ্ক করবো, দুটো বই আছে, দুটো বইয়ের অঙ্ক করব, তারপরে আবার অন্য কাজ, তারপর সন্ধে দেবো। তাড়াতাড়ি করে এখন অঙ্কগুলো করতে হবে, মানে এখন 6টা বাজে, 6:30টার মধ্যে আমাকে কমপ্লিট করে নিতে হবে।